হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তাদের আজকে minor three physical education minor নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের রয়েছে management in physical education and sports. পুরো সিলেবাসটা বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে মাত্র eleven hundred ninety nine rupees, কিন্তু আমরা এখন পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো সেমিস্টারের কোর্সটা, মেজর, মাইনর, এমডিসি সমস্ত কিছু সাবজেক্ট মিলে কিন্তু আমাদের ফাইভ হান্ড্রেড নাইনটি নাইনে হয়ে যাচ্ছে। তো চলো জেনে নিই আজকের সিলেবাস কি রয়েছে। মাইনর পেপার টু সেমিস্টার থ্রিতে তোমাদের ফিজিক্যাল এডুকেশন অ্যান্ড স্পোর্টস যে বিষয়টা রয়েছে, management in physical education and sports. Okay, এখানে তোমরা পড়বে ইউনিট নাম্বার ওয়ানে ইন্ট্রোডাকশন পার্ট রয়েছে। ইন্ট্রোডাকশন পার্টের মধ্যে আমরা কি পড়বো? Meaning, definition, importance, scope and principles of management of physical education and হচ্ছে স্পোর্টস প্রোগ্রামস। দেন রয়েছে এইমস, অবজেক্টিভস অ্যান্ড হচ্ছে management of inter sorry intra mur sorry intermural and হচ্ছে এক্সট্রা মিউরাল, ইন্টারমিউরাল এবং extra mural competitions. Okay, then management of events, equipment and হচ্ছে playgrounds, play fields in physical education and sports. Okay, next হচ্ছে লিডারশিপ। লিডারশিপ থেকে আমরা কি পড়বো, যে বলছে এখানে leadership in physical education and sports. Okay, এখানে রয়েছে আমাদের meaning, definition, elements, importance and principles of leadership. Forms of লিডারশিপের মধ্যে autocratic, laissez-faire, democratic, benevolent, direct, uh, sorry, dictator, and হচ্ছে qualities of administrative leader. Then development of organizational leadership performance. Next unit থ্রিতে রয়েছে management of physical education and sports programs. Okay, এখানে আমরা পড়ব management of physical education programs and games and sports meets in school, college and university. Then concept of planning for management and factors affecting planning in physical education and sports. Okay, next রয়েছে management of tournaments. এখানে রয়েছে meaning, definition, types and হচ্ছে merits and demerits of different types of tournaments. তোমার হচ্ছে drawing ফিক্সচার্স অ্যান্ড হচ্ছে নক আউট লিগ অ্যান্ড হচ্ছে কম্বিনেশন। এখানে বলেছে combination tournaments, difference between knock out and league tournaments, মানে নক আউট টুর্নামেন্ট এবং লিগ টুর্নামেন্টের মধ্যে ডিফারেন্স কি রয়েছে সেটাও আমাদের পড়তে হবে। দেন ইউনিট নাম্বার ফোরে রয়েছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট। ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে financial management in physical education and sports in school, college and হচ্ছে ইউনিভার্সিটি। দেন রয়েছে বাজেট। বাজেটের মধ্যে meaning, definition, importance, principles and হচ্ছে criteria of good budget in physical education and sports, steps for preparing of uh, preparing a good budget in physical education and sports. Next, sports sponsorship, meaning, aim, objectives, then trends and management process of sports sponsorships. Okay, next তোমাদের ইউনিট নাম্বার ফাইভে রয়েছে প্র্যাকটিক্যাল পার্ট। প্র্যাকটিক্যালের পার্টে বলছে layout of playgrounds, play fields and হচ্ছে ট্র্যাক। এখানে রয়েছে layout of playgrounds, play fields, kabaddi, kho kho, badminton, football, volleyball, handball, basketball and cricket, layout of track. তো এই বিষয়গুলো তোমাদের প্র্যাকটিক্যালে থাকছে। তো কি কি বিষয় পড়তে হবে না পড়তে হবে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করা হলো আজকে। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে বন্ধুদের সঙ্গে ভিডিওটি মানে শেয়ার করতে পারো প্রত্যেকেই, এবং নেক্সট টাইমে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.